আসসালামু আলাইকুম প্রিয় বাইকার বন্ধুরা, ভাইয়েরা, কেমন আছো তোমরা সবাই? আজকে নতুন নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। সেটা হচ্ছে ভিডিওটা পুরা- পুরাতন ভিডিও, আজকে আমি আপলোড করব। যাই হোক, আজকে এই ভিডিওটা হচ্ছে আমাদের আমরা বাইকার গ্রুপের সাথে গরমের পুল পার্টি। তো আমরা swiming পুলে গিয়েছিলাম, সেই পুল পার্টি আমরা রওনা হয়েছি গাজীপুরের ভেতরের কোন রাস্তা দিয়ে। খুব সুন্দর রাস্তা, সবুজ সবুজে সমারোহ রাস্তা। যাই হোক, তোমরা আজকে আমাদের সাথে উপভোগ করতে পারবে আমাদের গাজীপুরের রাস্তা এক্সপ্লোর করা এবং আমাদের swiming পুলের পার্টি। অসাধারণ রাস্তাগুলা, এই রাস্তাগুলো দিয়ে চলতে চলতে খুবই ভালো লাগে। আমি যেহেতু গাজীপুরেই থাকি, তো আমার আমরা বাইকার গ্রুপের যে আদার্স সদস্যগুলো ম্যাক্সিমাম থাকে ঢাকায়। তো ঢাকা থেকে সবাই ওরা আসছে আমাদের গাজীপুরে। আমি সাথে আমাদের শুভ ভাই আছে গাজীপুরের, শুভ ভাই লিড দিয়ে আমাদের নিয়ে যাইতেছে। যে আমরা ওখানে ওই পুল পার্টির দিকে রওনা রওনা হয়েছি। আমরা এখন যাব, সেখানে গিয়ে ফুটবল খেলবো, সাঁতার কাটবো, তাছাড়া অনেক কিছুই হবে। সাঁতার সাঁতার কাটার আগে আগে একটু ঘামতে হবে গরমে, সেক্ষেত্রে আমাদের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। শুরু হয়ে গেছে, এসে আর দেরি নাই, এসে আর দেরি নাই, সোজাসুজি শুরু হয়ে গেছে একবারে ফুটবল খেলা। সবাই ফিল্ডে নেমে পড়ছে, গাজীপুর গ্রুপ এন্ড ঢাকার গ্রুপ। তো ঢাকার গ্রুপ আমাদের মেহমান, তাদের একটা রেসপেক্ট আছে, তাদেরকে নিয়ে আমরা খেলা শুরু করে দিছি ফুটবল। ফুটবল খেলতে খেলতে আমরা যখন ক্লান্ত হয়ে পড়বো, বেশি ঘেমে যাব গরমে, অতি ক্লান্ত শরীরে, তখন আমরা পুলে নামতে চাইতেছি। যাই হোক, আমাদের তুষার ভাই বল থ্রো করতেছে, আউট বল, বলটা থ্রো হোক।
হেড করেন ভাই, ওইদিক দিয়ে, এদিক যান, এদিক যান। যাবা আউট আউট, এই এই আউটের বল কেমনে গোল হয়? বোঝে না হ্যাঁ,
এই তো আমাদের জিল্লুর কাছে এখন বল চলে আসছে, প্লেইং আছে দুর্দান্ত খেলোয়াড়, দুর্দান্ত খেলোয়াড় জিল্লু সাহেব, জিল্লু আমাদের ইয়া প্রায় গোল, গোল হয়ে গেছে একটা। গাজীপুর গ্রুপ একটা গোল দিয়ে দিল। খেলা চলতেছে টান টান উত্তেজনায়। আমরা সবাই ভিআইপি ভিআইপি প্লেয়ার, সব হায়ারের প্লেয়ার, তো এই জন্য খেলা খুব জমে গেছে। দেখ, খেলতে খেলতে আমরা ক্লান্ত হয়ে একটা সময় চলে আসলাম এখন আমাদের পুলে। আমাদের মূল আকর্ষণ, অনুষ্ঠানের মূল আকর্ষণ আমাদের পুল। আমাদের এটা পুল পার্টির জন্য করা হয়েছিল। সবাই আস্তে আস্তে একজন একজন করে পুলে নামে যেতেছি আমরা। সবাই পুলে পুলে নামার পর আমাদের খুব ভালো লাগতেছে। এখন আমরা পুলে নামছি, swiming swiming করবো, সাঁতার কাটবো, আহ লাফালাফি করবো, ঝাপাঝাপি করবো, আনন্দ করবো। এটা আমাদের মূল উদ্দেশ্য ছিল। তো আমরা পুলে নেমে গেছি। তার সাথে থাকেন, আমাদের সাথে থাকেন, গোসল করা দেখেন।
ওই কি হইছে? ওকে।
এই ভিডিও না করবো তো এখানে আসছে কি জন্য? এখানে আসছে কি জন্য? ওকে, ওই যে ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে সবাই আমাদের।
শেষ আমাদের গোসলের পর্ব শেষ, লাফালাফির পর্ব শেষ। এখন আমরা চলে যাবো খাওয়ার পর্বে। দুপুরে খুবই ক্ষুধা লাগছে, ঝাঁপায় টাপায় খুব ক্ষুধা লাগছে। সবাই মিলে খাওয়া দাওয়া করে নিলাম। খাবারের কোনো ভিডিও হয়নি। যাই হোক, খাবারের পরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের সেই রিসোর্ট ছেড়ে, গুলবাগিচা রিসোর্ট। গুলবাগিচা রিসোর্ট থেকে বের হয়ে আমরা এখন এখান থেকে মাওনার মাওনার উদ্দেশ্যে রওনা হবো। মাওনা মাওনা রোড থেকে আমরা ঢাকার উদ্দেশ্যে আমাদের ঢাকার ভাই ব্রাদাররা চলে যাবে এবং কি আমি চৌরাস্তা বাইপাস থেকে আমার গন্তব্যে চলে যাব। তো এখন এখানে আমরা বের হয়েছি গজারি বাগানের ভিতর দিয়ে রাস্তা, অপরূপ সুন্দর রাস্তা। এই রাস্তায় তোমাদেরকে নিয়েও আমি একদিন রাইড করতে চাই। তোমরা যে যে রাইড করতে চাও চলে আসো, কমেন্ট করে জানাও। যদি রাইড করতে চাও কমেন্টে জানিয়ে দাও।
ফটোশুট চলতেছে, অনেকে আসছি আমরা, আমাদের দুই তিনটা ভাই ব্রাদার, ভাবি ভাবি এবং বাচ্চাদের নিয়ে আসছে। তারা সবাই মিলে এখানে আনন্দ ফুর্তি করলাম, ঘোরাফেরা করলাম। এখন একটা রাইড হবে এই রোডটাতে, এই রাইডে এই রাইডে আমরা সবাই একসাথে আমাদের প্রোগ্রামটাকে শেষ করব। যাই হোক, ফটোগ্রাফি চলতেছে, এই ফটোগ্রাফির মাধ্যমে আমাদের ব্লগটা, আজকের ব্লগটা এখানে শেষ করতেছি। তো তোমরা ভালো থাকবে, মুসাফির রাইডারের পাশে থাকবে। তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটা শেষ করতেছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।